সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় হলো ফুটবল কি মানুষকে সমকামিতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে কিনা। তো আজকের ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলে নিচ্ছি যে খেলাধুলা মানুষকে স্বাস্থ্য এবং মন দুটাই ফ্রেশ রাখে এবং খেলাধুলা নেশা জাতীয় যে মানুষগুলো আছে অর্থাৎ নেশা থেকে বিরত রাখে। অর্থাৎ খেলাধুলা ভালো, প্রতিযোগিতামূলক সকল খেলাই ভালো। তো বিশেষ করে আজকে ভিডিওটা করা হলো ফুটবল নিয়ে। ফুটবল বিশ্বের 65% মানুষের প্রথম পছন্দের খেলা। অর্থাৎ আমাদের দেশেও ফুটবলের জনপ্রিয়তা অনেক এবং আমাদের দেশে অনেক সাপোর্টার আছে অনেক, যেমন কেউ আর্জেন্টিনা, কেউ ব্রাজিল, কেউ স্পেন, কেউ পর্তুগাল, আবার কেউ ক্লাব সাপোর্ট করে। তো আজকের আমার বিষয় হলো ফুটবল কি আসলে সমকামিতাকে সাপোর্ট করে কিনা, অর্থাৎ তারা কি ইসলামী বিদ্বেষ ছড়ায় কিনা। তো বিষয়টি শুরু করার আগে সমকামিতা নিয়ে আমি কিছু কথা বলছি। সমকামিতা কি? সমকামিতা হলো যে পুরুষ পুরুষের বিবাহ অথবা মহিলা মহিলার বিবাহ, অর্থাৎ আল্লাহ যেটা হারাম করেছে সেটাই হলো সমকামিতা। অর্থাৎ আল্লাহ সমকামিতা সম্পূর্ণরূপে হারাম করেছে, কিন্তু বিশ্বে এটাকে বর্তমান খুব গুরুত্ব সহকারে প্রমোট করে সমকামিতাকে। তো সমকামিতা শুরু হয়েছিল যে ইতিহাস থেকে জানা যায় যে হযরত লূত আলাইহিস সালামের বংশ থেকে সমকামিতা শুরু হয়েছে। আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামের কওমকে ধ্বংস করে দিয়েছে। তো সমকামিতা পৃথিবীতে সকল ধর্মই এটা নিষিদ্ধ, শুধু ইসলাম ধর্মে না, পৃথিবীর সকল ধর্মেই সমকামিতা নিষিদ্ধ। তো আমার বিষয় হলো যে পৃথিবীর সকল ধর্মে যে জিনিসটা নিষিদ্ধ সেই জিনিসটা কেন একটা নির্দিষ্ট খেলায় সেটাকে প্রমোট করবে? অর্থাৎ একটা ফুটবল হিন্দুরাও দেখে, মুসলমানরাও দেখে, খ্রিস্টানরাও দেখে, ইহুদিরাও দেখে, বৌদ্ধরাও দেখে। তো পৃথিবীর প্রায় ধর্মই সমকামিতা নিষিদ্ধ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে ফুটবল এটাকে প্রমোট করে অনেক গুরুত্ব সহকারে। আমি কিছুদিন আগে, 2-3 দিন আগে একটা ফেসবুকে দেখলাম যে ফেসবুকে ফুটবলের যে অফিসিয়াল পেজ ফিফা, সে ফিফা যে সমকামিতা, সে সমকামিতা প্রমোট করে তারা লোগো তৈরি করছে। এই দেখুন লোগোটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, সমকামিতা কালার্স এবং দিয়ে ফিফা তার অফিসিয়াল লোগোটা এই ফেসবুকে আপলোড দিয়েছে। অর্থাৎ আপনারা সার্চ দিয়ে দেখবেন যে ফিফা তাদের অফিসিয়াল যে পেজটা এটাকে সমকামিতাই প্রমোট করে। তো আমরা ব্যক্তিগতভাবে মুসলমান, যে ব্যক্তিগত মুসলমান, এবং এটা মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক যে যে জিনিসটা পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট যেটা বলা চলে, সেটাই কেন আমাদের, যে আমরা যেটাকে সবচেয়ে ভালোবাসি খেলাধুলার জগতে ফুটবল, তারাই কেন প্রমোট করবে, কিন্তু আমরা কেন বিরোধিতা করছি না? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, যদি তোমরা অন্যায় কোনো কিছু দেখো, তোমরা সেটা হাত দিয়ে প্রতিবাদ করো, হাত দিয়ে না পারে মুখ দিয়ে পারো, মুখ দিয়ে না পারলে তোমরা মনে মনে করো। কিন্তু আমরা তো প্রতিবাদ করতে পারি, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা তো প্রতিবাদ করতেই পারি, কিন্তু আমাদের উচিত সবাই এটা প্রতিবাদ করা। এবং আমি আরেকটা জিনিস দেখলাম যে ইউএসএ সমকামিতার পরিমাণ 4.5% এবং অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপের প্রায় দেশেই এটার সমকামিতার পূর্ণাঙ্গ সাপোর্ট দিচ্ছে এবার, এবং প্রমোট করার জন্য তারা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। এবং প্রতি বছর ছেলে থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে হওয়ার জন্য তারা অনেক, মানে অনেক বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করছে। অর্থাৎ ইসলাম বিদ্বেষ যে কাহিনীগুলো, সেগুলো তারা মানুষের মধ্যে লটানোর জন্য, তা প্রচার করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে। তারা খেলাধুলার মাধ্যমে শুরু করছে, অর্থাৎ খেলাধুলা মুসলমানরা দেখে এবং মুসলমানদের অনেকের প্রিয় খেলা ফুটবল, তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে তারা এমনভাবে প্রমোট করছে, যেহেতু মুসলমানরা বুঝতেই পারে না যে কিভাবে এটা কি জায়েজ না হারাম। তো এরকম মুসলমানদের মনে করেন সরলতার সুযোগ নিয়ে তারা এমনভাবে প্রমোট করে যে সেটা কেউ ফালাতেও পারে না, আবার ছাড়তেও পারে না। তো আমি একটা জিনিস দেখলাম যে সমকামিতার যে লোগোটা আছে, সেটা মোটামুটি অনেকগুলোই রং আছে, তার মধ্যে একটি আছে গোলাপি। গোলাপি দ্বারা তারা বুঝিয়েছে যৌনতাকে, লাল দ্বারা তাদের জীবনকে, কমলার দ্বারা তারা বুঝিয়েছে নিরাময়কে, হলুদ যেটা আছে সেটা দিয়ে বুঝিয়েছে সূর্যলোককে, সবুজ দ্বারা বুঝিয়েছে তারা প্রকৃতিকে, ফিরোজা দ্বারা বুঝিয়েছে জাদু এবং শিল্পকে, নীল দ্বারা বুঝিয়েছে সাম্প্রতিক কিছু ঘটনাকে, এবং ভায়োলেট যে রংটা সেটা দ্বারা বুঝিয়েছে তারা আত্মাকে। তো সুতরাং এই যে ফুটবল, এটা আমরা বয়কট হয়তো করতে পারবো না, কিন্তু আমরা প্রতিবাদ তো করতে পারি সোশ্যাল মিডিয়ায়, যেহেতু তারা মুসলমানদের ধর্ম এবং বিভিন্ন ধর্ম নিয়ে তারা খেলছে। তো আমাদের উচিত আমরা এটার প্রতিবাদ করি, ফুটবলকে আমরা বয়কট না করতে পারলেও এটার আমরা সরাসরি সোশ্যাল মিডিয়া প্রতিবাদ করি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।